মন পেঁয়াজ বেচে এক কেজি তরমুজ কিনা খাইতে পারছে না।
ষোলোশো টাকা মন পড়েছে, আর পাঁচশো টাকা ছয়শো টাকা মন বিক্রি হচ্ছে।
আর বিক্রি?
তাহলে গৃহস্থ থাকি কি করে?
আলুর কি অবস্থা?
আলু নিচ্ছে না ভাই, দাম খুব কম।
গৃহস্থ কোন জায়গায় দাঁড়াবে? সারের বছর দ্বিগুণ বাড়তি, ওষুধের দাম দ্বিগুণ বাড়তি।
ভাইজান, গরু এটা আপনার? এটা কোন জাতের বাছুর? ও, এটার দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচাশি।
বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলা রাজশাহী। রাজশাহী জেলার বাগমারা উপজেলায় তাহেরপুর হাটটি দেখতে পাওয়া যায়। তাহেরপুর এমন একটি গুরুত্বপূর্ণ জনপদ যে জনপদের সঙ্গে প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যের গভীর সম্পর্ক রয়েছে। কেননা এই জনপদে বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম ভূঁইয়া রাজা কংস নারায়ণ বাস করতেন। রাজা কংস নারায়ণের উপদেশ একসময় সমগ্র বাংলার রাজা মহারাজারা কিন্তু অবনত মস্তকে গ্রহণ করত। যাই হোক, আমার আজকের ভিডিও হলো সেই কংস নারায়ণের প্রাচীন ভূমি তাহেরপুর, সেই তাহেরপুরের হাট। দেখা যাক তাহেরপুর হাটের আজকের হাল হকিকত কি।
আয় দেখো পেঁয়াজ, পেঁয়াজ দেখাচ্ছে, আয় দেখো পেঁয়াজ, আয় দেখো পেঁয়াজ, আয় দেখো পেঁয়াজ,
দেখি পেঁয়াজটা দেখি। কি পেঁয়াজের দাম কেমন এখন?
ছয়শো পাঁচশো টাকা মন।
ছয়শো পাঁচশো টাকা মণ পেঁয়াজ।
হ্যাঁ, ছয়শো পাঁচশো টাকা মন পেঁয়াজ।
ষোলোশো টাকা মন পড়েছে, আর পাঁচশো টাকা ছয়শো টাকা মন বিক্রি হচ্ছে।
আর বিক্রি?
তাহলে গৃহস্থ থাকি কি করে কন?
গৃহস্থ কোন জায়গা থাকবে? গৃহস্থ কোন জায়গায় দাঁড়াবে? সারের বছর দ্বিগুণ বাড়তি, ওষুধের দাম দ্বিগুণ বাড়তি, কিনা পাচ্ছে না। একটা বস্তা ষোলোশো আঠারোশো টাকা বস্তা বিক্রি সারের। সার কিনা পাচ্ছি না আমরা দামে, কোনো দামে কিনা পাচ্ছি না সার,
তাহলে পেঁয়াজের বাজার খুব খারাপ।
খুবই খারাপ ভাই। ছশো টাকা পাঁচশো টাকা এমন পেঁয়াজ বিক্রি কি করে বাদ যাচ্ছি আমরা ফেরত মনের দুঃখে ঘুরে যাচ্ছি ভাই।
মনের দুঃখে ঘুরিয়ে দিয়ে যাচ্ছে।
পার মন পেঁয়াজ উৎপাদনে যদি কৃষককে পনেরো থেকে ষোলোশো টাকা ব্যয় করতে হয়, পরবর্তীতে সেটা যদি হাটে নিয়ে এসে তাদেরকে পাঁচ থেকে ছয়শো টাকায় বিক্রি করতে হয়, তাহলে এর থেকে দুঃখের আর কি হতে পারে?
মন পেঁয়াজ বেচে এক কেজি তরমুজ কিনা খাইতে পারছে না।
সমগ্র বাংলাদেশের মানুষের পেঁয়াজের চাহিদা পূরণ করার ক্ষেত্রে এই তাহেরপুর হাটের গুরুত্ব অত্যন্ত বেশি। আর সেই তাহেরপুর হাটে আসা পেঁয়াজ চাষিদের মুখে এরকম হাহাকার, হতাশার কথা যা মোটেও শুভকর নয়। দেখছেন তাহেরপুর হাটের কামারপট্টি। এখানে বেশ কয়েকটি কামারের দোকান পাশাপাশি লক্ষ্য করা যায়। কামার একটি প্রাচীন পেশা। প্রাচীনকাল থেকেই হিন্দু সমাজের, বিশেষ করে শূদ্র সম্প্রদায় যারা, তারা কামার শিল্পে নিজেদেরকে নিয়োজিত রাখতেন। কিন্তু বর্তমানে জীবন ধারণের প্রয়োজনে প্রায় সব ধর্মের মানুষই এই শিল্পে বা এই পেশায় নিজেদেরকে নিয়োজিত করেছেন।
তাহেরপুর হাটে নানা ধরনের জিনিসের বিপুল সমাহার হয়ে থাকে। তার মধ্যে পেঁয়াজ এবং আলু বিশেষ করে বেশি যশ কুড়িয়েছে। বাংলাদেশে যারা আলুর কারবার করেন তারা তাহেরপুরের আলুর নাম শোনেননি এমনটা হতেই পারে না।
হ্যাঁ, কি হলো ভাই, আলুর কি অবস্থা? বেটা, এই আলু কত করে মন? আটশো টাকা মন।
আটশো টাকা মন।
এটা কি পাকড়ি আলু?
হ্যাঁ, ষাটের অরিজিনাল ষাটের।
ষাটাল বলে না? ও, আটশো টাকা মন।
আটশো টাকা মন, আটশো।
বিভিন্ন জাতের আলু কিন্তু এখানে আছে।
তাহেরপুর হাটটি শাক সবজির বৈচিত্র্যময় সমাহারের জন্য বেশ প্রসিদ্ধ। বাংলাদেশের উত্তরবঙ্গের মাটি বেশ উর্বর। তার মধ্যে পদ্মা বিধৌত বিভিন্ন নদী দ্বারা, খাল বিল দ্বারা বেষ্টিত রাজশাহীর বাগমারা উপজেলার তাহেরপুর এলাকাটির মাটিও কিন্তু বেশ উর্বর এবং সমৃদ্ধ। এই মাটিতে নানা ধরনের শাকসবজির কিন্তু ব্যাপক উৎপাদন হয়।
ভাই, করলা কত করে?
করলা আশি টাকা,
আশি টাকা। আর এই যে টমেটো?
টমেটো দশ টাকা,
ও, দাম কম। আর পটল?
পটল একশো টাকা,
পটল একশো। বেগুন?
বেগুন তিরিশ টাকা কেজি, ক্ষীরা তিরিশ টাকা, পঁচিশ টাকা,
ক্ষীরা তিরিশ পঁচিশ। আর ডাটা কত করে বিক্রি করছেন?
টাকা পনেরো টাকা।
পনেরো টাকা আটি। আচ্ছা, thank you ভাই। ভাইজান, আপনারা সাজনা কত করে বিক্রি করছেন? দুইশো টাকা কেজি সাজনা বিক্রি হচ্ছে আজকে তাহেরপুর হাটে। ভাইজান, আজকে কাঁচামরিচের বাজার কেমন?
চল্লিশ টাকা কেজি খুচরা,
চল্লিশ টাকা কেজি। আর আদা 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 কত করে? একশো টাকা। আর রসুন ভাই, রসুন
রসুন আশি,
পঁচাশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা। কি নাম তোমার? দুর্জয় কুমার। আচ্ছা আচ্ছা, অনেক কিছু বিক্রি করছো, জিরা বিক্রি করছো, হলুদ বিক্রি করছো, মরিচ বিক্রি করছো, গরম মশলা বিক্রি করছো। কি দোকানদারি তুমি করো না তোমার বাবা করে? বাবা এখন কোথায়? চা খেতে গিয়েছে। আচ্ছা ঠিক আছে।
হাটের এই অংশে ভাজা পোড়া বিক্রি করতে দেখা যায়। তার ঠিক কাছাকাছি দূরত্বে বেশ কয়েকটি মিষ্টান্ন ভান্ডার, যদিও মিষ্টি বিক্রেতারা অনেকটা অলসভাবে বসে আছে।
হাটে শোরগোলের অন্যতম একটি জায়গা হলো মাছ হাটা।
একশো দশ।
তাহেরপুর হাটে দেশি বিদেশি নানান জাতের মাছের বেচা বিক্রি লক্ষ্য করা যায়। সপ্তাহে দুদিন তাহেরপুরে হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজকের দিনটি শুক্রবারের হাটের দিন। বেশ বিস্তৃত সীমানা নিয়ে গড়ে ওঠা এই হাটের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতেই পথের দুধারে লক্ষ্য করা যায় হাঁস মুরগির হাট। হাটবারে হাটে এসে দেশি জাতের মোরগ মুরগি ক্রয় করতে চাইলে আপনাকে বেশ সকাল সকাল আসতে হবে, কেননা হাটের এই অংশের ব্যাপ্তিকাল বেশ সময় নিয়ে হয় না। মানুষগুলো হাটের যে অংশে ছাগল বিক্রি হয় সেই অংশে ছুটেছে, আর তারা যাচ্ছে সেই রাজা কংস নারায়ণের বাড়ির পাশ দিয়ে।
ভাইজান সালাম আলাইকুম। আজকে খাসির বাজার দর কেমন আপনাদের?
বাজার একটু নর্মালি ভাই।
এই মুহূর্তে আপনারা দেখছেন তাহেরপুরের গরুহাটা। দেশি বিদেশি নানান জাতের গরু আশপাশের এলাকা সহ দূর দূরান্ত থেকে বিক্রেতারা বিক্রির জন্য এই হাটে আসে।
ভাইজান, গরু এটা আপনার?
জি,
এটা কোন জাতের বাছুর?
সিন্ধি পাতের আছে।
ও, এটার দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচাশি।
দাম কি কেউ বলেছে?
হ্যাঁ,
কত বলেছে ভাই?
বাষট্টি, পঁয়ষট্টি, সত্তর ভাঙ্গি।
বয়স কত হলো ভাই?
বয়স এখন গৃহস্থ বাড়ি কত খেয়েছে এটা বলতে পারবো না।
আপনি আপনি কিনে নিয়ে আসছেন?
হয়
এটা কি জাতের গরু এটা?
ওই দেশি
ও, ক্রস আছে। এটা চাচ্ছেন কত?
তিরাশি।
ও, বিরাশি চাচ্ছেন। এটা কোরবানিতে বেচা যাবে না?
হ্যাঁ, ওরা তো গরু ধরেন একশো বিশ।
তাহেরপুর প্রাচীন রাজবাড়ির পাশেই বসেছে গবাদি পশুর হাট। এই হাটটি বেশ সমৃদ্ধ। নানান জাতের গবাদি পশু এই হাটে ক্রয় বিক্রয় করতে দেখা যায়।
লাল গরু, এটার দাম কত চাচ্ছেন?
দাম তো ভাই মেলায় যাচ্ছে, দাম যাচ্ছে দেড়শো।
ও, দাম কি বলছে?
হ্যাঁ, দাম
বয়স কত হলো?
বয়স দুই দাম ভাই,
দুই দাঁত না? দাম কত বললো?
দশ পনেরো।
কত হলে ছাড়বেন আপনি?
এটা সারা মেয়াদ ভাই ছাব্বিশ সাতাশ হলে বেশি।
ছাব্বিশ সাতাশ। এটার দাম কেমন ভাই? যে এটা
এটা চাচ্ছি বিরাশি ভাই।
বিরাশি হাজার।
কি জাত এটা?
হিন্দি।
সিন্ধি। এটা পাকিস্তানে?
হ্যাঁ।
আর এই পাশেরটা?
ওটা ওটা একটা অরিজিনাল।
এটা কত চাচ্ছেন?
এটা তিরাশি।
দুটো বিরাশি।
ক্লান্ত পরিশ্রান্ত কৃষক গরু নিয়ে হাটে এসে এভাবেই গাছের শেকড়ে নিজের গা এলিয়ে ঘুমিয়ে পড়েছে। এজন্যই বলা হয় যে কোটি টাকার পালঙ্কেও হয়তো অনেকের ঘুম হয় না, অথচ দেখুন অতি সাধারণ মানুষ গাছের শেকড়ে ঘুমিয়ে পড়েছে। পরিশেষে ঐতিহাসিক ভূমি রাজশাহীর তাহেরপুর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, আর যদি সম্ভব হয় এই ভিডিওটি শেয়ার করবেন। প্রত্যেকের জন্য শুভকামনা।